আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ ঈদের দ্বিতীয় দিন আর আজ পবিত্র শুক্রবার। আমি আর আইমান যাচ্ছি এখন আপনার নামাজ পড়তে। শুক্রবার শুক্রবার আল্লাহর রহমতে যাচ্ছি ওকে নিয়ে। দেখেন আইমানের কিন্তু এটা সেকেন্ড পাঞ্জাবি, একটা দিছিল ওর খালা, আর এটা হচ্ছে দাদা দিছে। আর যে গরম পড়তেছে, আর আজকে সারাদিন কি করি না করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ব্লগে। তো এখন চলেন মসজিদে একে। আইমান, আজকে বাসায় কে আসবে? না, তোমার নানারা আসবে। যে আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি মসজিদের কাছাকাছি। আর এই মসজিদটা আসলে অনেক আমার ব্লগ যারা দেখেন তারা হয়তো বলতে পারবেন, এটা হচ্ছে বাইতুল আমিন জামে মসজিদ। এটা সিটি সতেরো নম্বরে অবস্থিত। আর সবচেয়ে এখানে বড় কথা হচ্ছে বুড়ি মাজার মাজার একটা আছে, এটার নামে সবচেয়ে বেশি প্রসিদ্ধ বেশি। চলেন আগে নামাজটা আদায় করিনি।
নামাজ শেষে এখন বাসায় যাচ্ছি। আর গতকাল আর আজ মনে প্রচন্ড গরম পড়তেছে, মানে এটা বলার মানে ভাষা নাই, এত গরম লাগতেছে, বা আমার থেকে লাগছে না সবার থেকে লাগছে জানি না, কিন্তু প্রচন্ড রকমের গরম পড়তেছে, মানে অস্বাভাবিক গরম।
মা কি বলে?
হাসো।
আমরা ভিডিও ছবি তুলবো।
তুই নামাজ পড়ছে যে দোয়া করছে আমাদের জন্য।
হ্যাঁ, ভালো তো করছি।
করছো, ওই দেখো টুপিটা তো পুরো কিরকম হয়ে গেছে।
দাগ হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা।
আর বিকেলে আমরা গেলাম আমার ছোট চাচার বাসায়, মানে আমার ইব্রাহিম কাকার বাসায়। গতকালকে যাওয়া হয় নাই আসলে, গতকালকে অনেক আসলে একটু ব্যস্তই ছিলাম বলতে গেলে, যে কারণে আসলে বিকালে গেলাম। আমি আসলাম, আম্মু আসছে, কণা আসছে, আর একটু কাজও ছিল কাকার বাসায়, যে কারণে আসা। আর এটারও একটা ব্লগ আসবে, দেখতে পারবেন। এরপর বাসায় আমার শ্বশুর, আমার মামা শ্বশুর, আরো অনেকে আসছে বাসায়। মেহমান বাসায় ফুল ছিল, আর আয়াসও আসছিল। দেখেন আয়াস, আইমান, তারপরে সবাই অনেক ব্যস্ত ছিল। আর আমরাও আসলে ইয়ার পর আমরা আসলে আমার আমার ফুফুর বাসা যাওয়া হয়নি, মানে আমি গেছিলাম গতকালকে, কিন্তু লিজাকে নিয়ে যাওয়া হয়নি। আবার কলিরা আসছে, কলিরাও যাবে। আর এর ভিতরে আবার টিপু ভাই আসছে, আবার ছোট মামা আসছে, মামা শ্বশুর। আর টিপু ভাইকে তো আমাকে চিনেন হয়তো, ব্লগের মাধ্যমে দেখতে পারেন। এরপরে সবাই মোটামুটি রেডি হয়ে আছে যে ওই আমার ফুফুর বাসায় যাবে, আমার মিনু আন্টির বাসায়। তো সবাইকে তো আর ঈদের আজকে কেমন ঘুরলেন তো জানি না সবাই। আর আর আবারও বলছি, ভিডিওগুলো যারা যেখান থেকে দেখেন না কেন, যদি নতুন হয়ে থাকেন আমাদের পেজে অবশ্যই পেজে লাইক দিয়ে সাথে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কথা বলতে বলতে আমরা মেহমান যাওয়ার পর আমরা চলে আসছি আমার ফুফুর বাসায়। এই যে আমার মেমো ফুফুর আমাদের আমাদের সামনেই, আমাদের রোডের সামনে থাকে, একুশ নম্বর রোডে। আমি তো গতকালকে গেছি, আমার ইয়ার লিজারা যেতে পারে না দেখে নিয়ে আসলাম ওদেরকে সবাই। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।